এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বঙ্গোপসাগর থেকে বাংলার দিকে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশে, তার প্রভাবেই প্রবল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে বেশ কিছু জেলাতে। এর পাশাপাশি ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি এবারে যেটা সুখবর দিয়েছে যে তাপমাত্রাটা কমবে, তাপপ্রবাহগুলো এখন আর সেভাবে থাকবে না বৃষ্টিপাত শুরু হলে, এমনটাই পূর্বাভাস রয়েছে। এখন বৃষ্টিপাতটা কোন সময় হবে সেইটা আমরা এখানে জানানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে যদি আপনার এলাকায় আকাশ আংশিক মেঘলা বা মেঘলা বা হয়ে থাকে, বা আপনারা যদি উত্তরবঙ্গ থেকে দেখে থাকেন সেখানে যদি কোনো বৃষ্টিপাত পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে থাকবেন। দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর অবস্থা কেমন পেয়েছেন এবং পাচ্ছেন অবশ্যই জানাবেন। চলুন আমরা দেখি কোথায় কোথায় কীভাবে বৃষ্টিপাত আসবে, কোন কোন জেলাতে নতুন করে কিছু পরিবর্তন হয়েছে, সেই সতর্কতাগুলি জারি করেছে, সেগুলো আমরা এখানে দেখাবো। পুরোটা দেখুন, আশা করি উপকৃত হবেন এবং শেয়ার করে দেবেন। কিভাবে কি হচ্ছে সেটা দেখুন। আমরা প্রথমে একটু দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে, সেগুলো দেখিয়ে দিয়ে আমরা এখানে ফেরত আসছে, দিয়ে আলোচনা করব। আমাদের আপডেটটিকে অবশ্যই লাইক করে দেখবেন, এর পাশাপাশি চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে আপডেট দেখার জন্য খবর বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন। এই ভিডিও ডেসক্রিপশানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্কটাতে ক্লিক করে ফেসবুক পেজে গিয়ে ফলো করে রেখে দিন এবং মাঝে মাঝে দেখবেন, সেখানে কিন্তু আমরা আপডেট অল্প অল্প করে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এবারে আপনাদের দেখাবো যেটা স্পেশাল বুলেটিন, যেটা ছ তারিখে প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এখানে কিন্তু বলছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার মধ্যে রয়েছে। এর পাশাপাশি স্ট্রং ময়েশ্চার ইনকারশন হচ্ছে, অর্থাৎ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগর থেকে। এরই প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে দশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, ছয় থেকে দশ তারিখ বলেছে, ছ তারিখ সন্ধ্যেবেলা থেকে দশ তারিখের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ এগুলো থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে এবারে তাপমাত্রা চব্বিশ ঘন্টা পর থেকে তিন থেকে চার ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এক্সপেক্ট করা হচ্ছে যে কমে যেতে পারে। আর বজ্রবিদ্যুৎ সতর্কতাও রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। দেখুন কি খবর দিয়েছে আবহাওয়া দপ্তর, কমলা সতর্কতা জারি করেছে সাত তারিখ এবং আট তারিখে হলুদ সতর্কতা। কমলা সতর্কতার মধ্যে রয়েছে এখানে থান্ডার স্কোয়াল অর্থাৎ ঝড় বইবে, যার গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, অর্থাৎ কালবৈশাখীর সম্ভাবনা কথা বলছে আবহাওয়া দপ্তর, কালবৈশাখী হতে পারে। এগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম। আগের থেকে সামান্য একটু পরিবর্তন হয়েছে।
তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটি, ছটা, সাতটা জেলাতে, মানে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে, যেটা আমাদের আগের আপডেটে বলেছিলাম যে পশ্চিম দিকে হয়ে পূর্ব দিকে যাওয়ার সম্ভাবনা, সেই দিকগুলোতে কিন্তু এটা হতে পারে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে এই জেলাগুলি বাদ দিয়ে অন্যান্য জেলাগুলিতে। আট তারিখের দিকে হয়তো এতটা ঝড় না হতে পারে, কিন্তু বজ্রবিদ্যুৎ থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, যার গতিবেগ হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এগুলো থাকতে পারে। মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর সতর্কতা আকারে আকারে রয়েছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া। এছাড়া বাকি জেলাগুলিতে যেগুলো নাম বলা নেই আট তারিখে, সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর ছ তারিখ থেকে ছ তারিখের জন্য বলেছিল যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ আসতে পারে একটা রয়েছে, কিন্তু এই মধ্যে যদি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। এবারে উত্তরবঙ্গেও কিন্তু রয়েছে সতর্কতা, সেখানেও কিছুটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে এবং ঝোড়ো ঝড় বৃষ্টি টাইপেরও কিছু কিছু অংশে হতে পারে দমকা ঝোড়ো হাওয়া সমেত। এখানে থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, এই জায়গাগুলোতে থাকতে পারে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও তিরিশ থেকে চল্লিশ। এইভাবে সাত আট এই দুটো সময়ের মধ্যে কিছুটা দমকা হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গের মতো অতটা হওয়ার চান্স নেই। নয় থেকে দশ এই সময়কালের মধ্যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতেও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। এর পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে। এইগুলোই কিন্তু মোটামুটি মূলত রয়েছে। দশ তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, তবে সাত থেকে আটের মধ্যেই মূলত বেশি বৃষ্টিপাতটা হতে পারে। এবারে যে বিষয়গুলিকে আমাদের এতক্ষণ বললাম, যেগুলো আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা একটু ছবি আকারে দেখিয়ে দিই। শুধুমাত্র সাত তারিখেটা বলে দিই, সাত তারিখের থেকে আট তারিখের মধ্যে, কারণ এখানে রয়েছে বেশি সতর্কতা। তো উত্তরবঙ্গে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া, যেগুলো তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত হতে পারে। কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হলুদ সতর্কতা পাশাপাশি কিছু অংশে কমলা সতর্কতা। যেখানে দেখুন যেই জেলাগুলো বলেছে আবহাওয়া দপ্তর, যে বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে একটা মেঘ তৈরি হতে পারে, যেগুলো ঝড়ের সৃষ্টি করতে পারে। এবং এখানে রয়েছে কালবৈশাখীর সতর্কতা। দেখুন যেগুলো কমলা সতর্কতা দিয়ে দিয়েছে, দেখুন এই যে কালবৈশাখী ঝড় সর্বোচ্চ গতিবেগ পঞ্চাশ থেকে ষাট লেখা রয়েছে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তবে এগুলো সরে গিয়ে এদিকে যেতে পারে, ফলে নদিয়া, মুর্শিদাবাদ এবং হুগলি, উত্তর চব্বিশ পরগনাতে যে সেটার প্রভাব পড়বে না এমন নিশ্চয়তা নেই, সেগুলো হতে পারে। হয়তো দেখা গেলো এগুলোতে হলো না, এটা হয়তো এদিকে গিয়ে এই দিকেও চলে আসতে পারে, এইরকম। তাই একটু সতর্ক থাকতে হবে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার মধ্যে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে কালবৈশাখী সতর্কতা রয়েছে, ঝাড়গ্রামে বলেনি, কিন্তু কোনো ঠিক নেই, কোনো দিকে যে কোনো এদিক ওদিক হয়ে যেতে পারে, এই ব্যাপার রয়েছে। কিন্তু হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এগুলোতেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে, তাই বৃষ্টিপাত সহ সতর্কতা কিন্তু থাকছে। এটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। আমরা ইতিমধ্যে যেটা দেখাবো যে কিভাবে ঝোড়ো হাওয়া আসবে। তো দেখুন, এই দিক দিয়ে ঝোড়ো হাওয়া আসতে পারে, তাই রাত থেকে সকালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাতে এবং ধীরে ধীরে জমকা ঝোড়ো হাওয়ার সময় বৃষ্টিপাত আসতে পারে। তাই বাংলাদেশ এবং আসাম, মেঘালয় কিছু অংশের প্রভাবটা থাকতে পারে। তো রবি এখানে রবিবার থেকে তাপমাত্রার পতন হবে ধীরে ধীরে, যেটা শনিবার ছিল সেটা রবিবার থেকে পতন হতে হতে আট তারিখের দিকে, ন তারিখের দিকে আরেকটু পতন হয়ে যাবে। সেক্ষেত্রে ওই চল্লিশ ডিগ্রি যেগুলো কাছাকাছি যেগুলো ছিল আটত্রিশ চল্লিশ, সেটা কিন্তু একটু নামবে। ফলে ভ্যাবসা গরমটা একটুখানি থাকলেও সেটা কিন্তু আসলে বৃষ্টিপাত হলে কমে যাবে। দেখুন, ঝাড়খণ্ড রয়েছে, বিদর্ভ, ছত্তিশগড় এইগুলোতে কাছাকাছি এলাকাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া সমেত আসবে এবং এখানে তিরিশ থেকে চল্লিশের পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ এবং যখন যদি ঝড় হয় তাহলে পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট বা তার অধিকও হতে পারে। পঞ্চাশ থেকে সত্তরের আশেপাশে দু এক জায়গাতে ঝড় হতো, সব জায়গাতে হবে না, এইরকমভাবে কিন্তু থাকবে। এবং এই উত্তর পূর্ব ভারতেও যেহেতু দমকা জলীয় বাষ্প ঢুকছে ঘূর্ণাবর্তের কারণে, ফলে এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে। টাইমগুলো যেটা হবে মোটামুটি দুপুর থেকে রাতের মধ্যে এই সম্ভাবনা থাকবে। কিন্তু এই যে মূলত এখন বেশি দেখা যাচ্ছে যে যেটা হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, মালদার আশেপাশে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া উপর দিয়ে এগুলো কিন্তু যে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং রাজশাহীর দিকে চলে যেতে পারে। কিছুটা বাংলাদেশের ঢাকা, খুলনা বিভাগেও হতে পারে। তো মানে এই এলাকাগুলির মধ্যে সম্ভাবনা থাকছে, যেহেতু যেটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে এদিকে ঝোড়ো হাওয়া হতে পারে। এবারে ধীরে ধীরে এই ঝোড়ো হাওয়াগুলো নিচের দিকেও নামতে পারে। সেক্ষেত্রে যেটা হবে মেদিনীপুরের দিক হয়ে এগুলো চলে আসতে পারে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও থাকবে। সাত তারিখের দিকে কিন্তু এই ব্যাপারটা থাকবে। সাত তারিখ থেকে আট তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এটা ধীরে ধীরে এদিকে নামবে, দেখুন ছড়াচ্ছে। সুতরাং ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়া, তাই দক্ষিণবঙ্গে সতর্কতা আকারে দিয়েছে, যেটা পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতার দিকেও যেতে পারে, দুই চব্বিশ পরগনার দিকেও যেতে পারে। দেখুন চলে আসছে। সুতরাং রাত থেকে এই আট তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এটা হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। তাই এইখানে ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ এবং তার সঙ্গে যেটা হতে পারে বৃষ্টিপাত আসবে। দেখুন এই যে বজ্রবিদ্যুৎ রয়েছে দেখতেই পাচ্ছেন, কোথাও কোথাও বেশ জোরালো বজ্রবিদ্যুৎ দেখা যাচ্ছে, হতে পারে। তাই বজ্রগর্ভ মেঘ থাকতেই পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা। তো সাত তারিখের দিকে এই পরিবেশ রয়েছে। এবার দেখুন বাংলাদেশে কি হবে। দেখুন চট্টগ্রাম বিভাগ রয়েছে, যেখানে চিটাগং রয়েছে, আইজল, মিজোরাম, মণিপুর রয়েছে বা ত্রিপুরার দিকেও রয়েছে এবং চট্টগ্রাম, বরিশাল, দুই চব্বিশ পরগনা এগুলোতেও বজ্রবিদ্যুৎ হবে এবং উড়িষ্যার দিকেও থাকতে পারে। তো এই এলাকা ধরে এটা বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে। তো এইভাবে কিন্তু দেখুন যদি আমরা দেখাই, তো আসাম এবং মেঘা এই রয়েছে যে অরুণাচল প্রদেশ সংলগ্ন এলাকাতে তো বজ্রগর্ভ মেঘ থাকবে, সেখানে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি এইগুলোতেও সৃষ্টি হতে পারে। তো এবারে যেটা হবে দেখুন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে দুপুরের দিকে একটু ভ্যাপসা গরম থাকার পরে কমে, এই বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হতে পারে। এর সঙ্গে পুরোপুরি ছবির সঙ্গে মেলাতে পারবেন না, এই জায়গাগুলোতেও তৈরি হতে পারে, এই জায়গাতেও তৈরি হতে পারে। তাই এইগুলোতে কোথাও না কোথাও চলে আসবে, কিন্তু প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না এমনটা কিন্তু হতে পারে। একটু বিক্ষিপ্তের মধ্যে ঝোড়ো হাওয়াটা থাকতে পারে এবং তার মধ্যে কোনো কোনো জায়গাতে বেশি, কোনো কোনো জায়গাতে কম। এইভাবে সাত থেকে আটের মধ্যে বৃষ্টিপাত আসবে। এবার দেখুন বৃষ্টিপাতটা দেখুন এখানে দেখলেই বুঝতে পারবেন যে একদম ভয়ঙ্কর আকারে দেখাচ্ছে না, কিন্তু অল্প সময়ের বৃষ্টিপাত হয়তো দিয়ে চলে যাবে, তার ফলেই কিছুটা ঠান্ডা হয়ে যাবে। তো বৃষ্টিপাত কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যেটা চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই দিকগুলোতে থাকতে পারে এবং চট্ট এবারে দেখা যাচ্ছে যে চট্টগ্রামের সামনে বরিশাল, ঢাকার দিকেও বৃষ্টিপাত থাকতে পারে। এই এলাকাগুলির মধ্যে থাকবে ঘুরিয়ে ফিরিয়ে আর কি। এবং আমরা যেটা দেখবো যে এই দিক দিয়ে যেহেতু আসতে পারে, তাই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, দেখুন এখানে যেমন এখানে দেখাচ্ছে চট্টগ্রামের দিকে একটু মাঝারি ভারী দেখাচ্ছে, উড়িষ্যার দিকে দেখাচ্ছে, কিন্তু বাস্তবে যখন দেখবেন হয়তো একটু অদল বদল হবে আর কি। সেটাও হয়তো পরবর্তী আপডেটে কিছু পরিবর্তন হয়ে আসবে। যেটা দেখুন এই যে এই যে যেটা আসছে দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতগুলো নামবে। সুতরাং যদি দেখেন যে দুপুরবেলার দিকে কিছু হলো না, বিকেলবেলা কিছু হলো না, তাহলে কিন্তু রাত থেকে সকালে এটা আসতে পারে। দেখুন আস্তে আস্তে এই যে ধীরে ধীরে ঢুকছে এই বৃষ্টিপাত, এই যে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। মূলত দক্ষিণ উত্তরবঙ্গের থেকে একটু কমই থাকবে, দক্ষিণবঙ্গের চান্সটা বেশি রয়েছে। তো উত্তরবঙ্গের দমকা হাওয়া এগুলো থাকতে পারে। তো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান দেখুন এগুলো রয়েছে, দুর্গাপুর, গুসকরা মানে পূর্ব বর্ধমান চলে আসছে, সোনামুখী, বাঁকুড়া, হুরুলা হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুরের দিকে চলে আসছে এবং ধীরে ধীরে এগুলো আস্তে আস্তে এগুলো নিচের দিকে দেখুন নামবে। যখন মুর্শিদাবাদ, নদিয়া এগুলো যে দেখুন এই যে নামছে, তখন কী হচ্ছে না ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে, কলকাতা, হাওড়া, আরামবাগ, চন্দননগর, পানিহাটি, খড়দা, এর পাশাপাশি বনগাঁ রয়েছে, চাকদা, শান্তিপুর, এগুলো দেখুন মিলিমিটারে কিছু কিছু পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টিপাতও থাকবে। কোটচাঁদপুর, ঝিনাইদহ, দর্শনা, বেলকান্দি, পাংশা, শিবালয়, ধামারি, ঢাকা, নর্স নগরপুরা, বেড়া, তো এগুলোতেও দেখুন কিছু কিছু অংশে থাকতো। তা সুতরাং যে এই দিকে যে যেটা যাবে সেটা বোঝাই যাচ্ছে। তো এরই ফলে কন্ট্রাডিকশন হবে এবং এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তাই এইগুলোতে কোথাও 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 ভারী বৃষ্টিপাত উড়িষ্যা থেকে বলেছিল আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বা চব্বিশ পরগনার দিকে কিছু অংশে কিন্তু জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে, সেটা সাত থেকে আটের সকালের মধ্যে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে এবং আটেও কিছুটা বৃষ্টিপাত আসবে, যেগুলো এখানে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু এগুলোতেও আসতে পারে। তাই সাত থেকে আটের সতর্কতা দেওয়া রয়েছে। নয়ের দিকে দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু কমের দিকেও রয়েছে, খুব যেখানে বেশি ধরা পড়ছে সেরকম নয়। তো এগুলো লোকাল মেঘের মতো উঠতে পারে। তো দশ তারিখের দিকে উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয় এগুলোতে, ত্রিপুরা, এই সরি এখানে যেটা রয়েছে যে কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতেও বৃষ্টিপাত বাংলাদেশের রংপুর বিভাগের সংলগ্ন এলাকাতে আসতে পারে। এগুলোতে কিন্তু হতে পারে। বজ্রগর্ভ মেঘও থাকবে। এই দেখুন বজ্রগর্ভ মেঘ এবং এখানে দমকা ঝোড়ো হাওয়াও হয়তো থাকতে পারে। এইভাবে কিন্তু দশ তারিখেও পর্যন্ত বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো কিন্তু আমাদের জানিয়ে দিলাম। এগারো, বারো, তেরো সব কী হবে পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা করব। আপাতত দশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে সাত থেকে আট এবং দশ তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই আপাতত রয়েছে খবর, জানিয়ে দিলাম। এর সঙ্গে দেখবেন বড় বাবার এখানে হয়তো খুব ধরা পড়ছে না, কিন্তু বাস্তব যখন হবে তখন একটু অন্যরকম হতে পারে, এদিক ওদিক হবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।